নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো কাসুন্দি তেল মুরগি। প্রথম থেকে দেখো ভিডিওটি।
প্রথমে চিকেনটাকে আমি ম্যাগনেট করে নেব। এখানে নিয়ে নিয়েছি কাসুন্দির তেল আর সব রকম মশলা, আদা, রসুন, পেঁয়াজ। এখানে নিয়ে নেব আদা বাটা, রসুন বাটা। আমি সব রকম মশলা হাফ হাফ করে নিয়ে নিচ্ছি। আদা রসুন হাফ হাফ করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে নিয়ে নিয়েছি টক দই, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি এখন অল্প একটু দিচ্ছি, পরে আবার দিয়ে দেবো আমি। দিয়ে সব একসঙ্গে ম্যাগনেট করে নেব। আর দেখো তার উপর থেকে দিয়ে দেবো আমি কাসুন্দির তেল, আর এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে এগুলোকে আমি ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দশ মিনিট মতো ঢাকনা দিয়ে রাখলেই চলবে।
আমি কড়া বসিয়ে কড়া গরম করে নেব।
তেল দিয়ে দিচ্ছি, এরপরে আলুগুলো ভেজে নেব। এরপরে আমি আলু ভেজে নিয়েছি। আলুতে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, রসুন বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো আদা বাটা। আমি ম্যাগনেটের সময় আদা রসুন সব রকম দিয়ে দিচ্ছিলাম, তার জন্য কম কম করে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে মশলা মাখার জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষানো হয়ে গেছে। দেখো দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি আলু ভেজে রাখা। দুটো সব একসঙ্গে আমি মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আগে থেকে লবণ দিয়েছিল, তার জন্য আমি দিয়ে দিচ্ছি কম করে স্বাদ মতো। দেখো আমি কষানোর পরে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে একটু ঢেকে রাখবো।
দেবো কিছুক্ষণের জন্য।
ঢাকানোর পরে এরপরে আমি খুলে নেব। দেখো আমার রেডি, আমি তুলে নিচ্ছি। তাহলে আম তেল চিকেন কেমন হচ্ছে জানাও তোমরা।